আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার সকল শুভাকাঙ্ক্ষী আপুরা ভাইয়ারা, যারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখবেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা সহ স্বাগতম। তো আমি আজকে আপনাদের সাথে একটা ফল গাছের পরিচয় করাবো। সেটা হলো, যেটার পরিচয়টা আসলে বলতে গেলে আমি নিজেও জানি, যেটার নামটা আমি নিজেও জানি না। তো এই গাছের ফলটা আমি আপনাদেরকে যদি একটু দেখাই, দেখেন এই গাছের ফলটা হয় পাতার মধ্যে। যেই গাছের ফল হয় পাতার মধ্যে, আমি সেই গাছের সাথে আজকে মানে সর্বোচ্চ গাছ কোনো অসংখ্য, মানে যেটা তুলনা হয় তো গাছ যেটা পাহাড়ের মধ্যে বিভিন্ন চিপা চাপা এই গাছগুলো থাকে। তো আজকে আপনাদেরকে আমি দেখাচ্ছি গাছটা, এটা আপনাদের কাছে অবশ্যই সম্পূর্ণ কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করেন, অবশ্যই। আর দ্বিতীয় কথা হলো, আপনারা যদি অবশ্যই কমেন্ট না করেন তাহলে হয়তো বা বুঝতে পারবো না। আর অবশ্যই আপনারা যদি চিনে থাকেন তাহলে সেটা অবশ্যই নাম বলে দিবেন। আসলে এই গাছের অনেক উপকারিতা আছে, এই গাছের ফলের অনেক উপকারিতা আছে। এটা এমন একটা পুষ্টিকারক খাদ্য ফল, হ্যাঁ, এটা খাইলে মানে আপনার শরীরে যত ধরনের মানে অনেক শরীরের দুর্বলতা আছে না, এই ফলটা খেলে আপনার সকল ধরনের দুর্বলতাগুলো কেটে যায়। আর এই ফলটার নামটা কিন্তু সৌদিয়ানরা আসলে কী নামে চিনে আমি জানি না, তবে আমি এটার নামটা ভুলে গেছি। তারপরে আমি আপনাদেরকে ওইভাবে একটু শেয়ার করার জন্য আমি ভিডিওটা করার জন্য বাধ্য হলাম। তো অবশ্যই আপনাদেরকে দেখাচ্ছি, এই গাছে যেহেতু ফল কম, আমি চলুন আমি আরেকটা গাছের সাথে আপনাদের সাথে শেয়ার করি, আরেকটা গাছ দেখাচ্ছি।